আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা যে যেখানে আছেন সকলেই সুস্থ আছেন, সকলেই ভালো আছেন। যদিও বাংলার আকাশে আজ ঘন ঘটা মেঘ, বাংলার আকাশ, বাংলার মাটি আজ হৃদয় বিদারক কাহিনী নিয়ে সময় পার করতেছে। তারপরেও আমরা শোকাহত, মর্মাহত। আমরা দোয়া করি আল্লাহর রহমতে যে শহীদ সন্তানেরা শহীদ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আমি আপনাদেরকে যে বিষয়ে কথা বলছিলাম, যেসব ভাই, যেসব আপু যারা ঘরে বসে অনলাইনে অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাদেরকে আমরা সরাসরি অনলাইনে ইনভাইট করছি। প্রয়োজনে তাদের সাথে দেখা করা হবে। তারা আমাদের যে অফিস আছে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের, সেই অফিসে আসবে, অফিস দেখবে, প্রোডাক্ট দেখবে। যদি তাদের প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্ট, প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো ব্যবহার করে মানুষ সুফল পেয়েছে, সেই প্রোডাক্টগুলো দেখবে। মানুষ যে সুফল পেয়েছে সেই সুফল যদি আপনার আমার প্রয়োজন হয়, তে আপনি আমিও ব্যবহার করব। যেমন আমি হেলথ গ্রিন ওয়ার্ল্ডের একটা সাবান সম্পর্কে বলি। এটা হচ্ছে যে টরমালিন সোপ, এটা হচ্ছে যে টরমালিন সোপ। এই টরমালিন সোপটা আপনার সারা পৃথিবীর ভিতরে ইউনিক সোপ, অর্থাৎ টরমালিন পাথর দিয়ে বা পাথর দিয়ে কোনো সাবান তৈরি হয়েছে পৃথিবীতে এরকম নাই। আমাদের এই যে টরমালিন সোপটা, এটা হচ্ছে যে পাথর, টরমালিন একটা পাথর, এটা হচ্ছে প্রাকৃতিক রত্ন বলে আখ্যা দেওয়া হয়েছে এই পাথরটা। এই পাথরটার ভিতরে বিশেষ শক্তি রয়েছে, বিশেষ শক্তি রয়েছে। যেমন এটা আপনার শরীরে নেগেটিভ আয়ন তৈরি করে, আপনার স্কিনের উপরে একটা এমন নেগেটিভ আয়ন অবস্থান তৈরি করে যে আপনার স্কিনটা ঠিক ছোটবেলায় যেমন ছিল, অর্থাৎ স্কিন রিভালাটাইজিং সোপ, এটাকে বলা হয় রিভালাটাইজিং, অর্থাৎ এটা আপনার ত্বককে, আপনার স্কিনকে পুনরুজ্জীবিত করে, পুনরুজ্জীবিত করে। আপনার স্কিনের উপরে এক নজরে যদি আমি এই সাবানটার উপকারিতা বলি, তাহলে মৃত কোষ অপসারণ করে, মুখের ত্বকের নিচে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ত্বকের টিস্যুর কোষ সক্রিয় করে, ত্বক পুনরুজ্জীবিত করে, নিজের <clears throat> নিস্তেজ রুক্ষ ত্বকে আর্দ্রতা ফিরিয়ে আনে, ব্রণ ও মেস্তা দূর করতে সাহায্য করে, ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করা যায়, অর্থাৎ ফেস ওয়াশের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে যেহেতু কোনো রকম এই সাবানে কোনো রকম ক্ষার নেই, কোনো রকম আপনার পশুর চর্বি বা এই ধরনের কোনো কিছু নাই, সম্পূর্ণ অর্গানিক। এটা 100% হালাল সাবান। তাহলে 100% হালাল সাবান আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা কোনো ক্ষার নাই, ব্রণ মেস্তার বিরুদ্ধে ভালো সহায়তা করবে আপনাকে, ব্যাপক কাজ করবে এবং ফেস ওয়াশের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। তো সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি ভালো ফল পাবেন। আমি আপনাদেরকে বলবো, এই সাবানটা নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান, এরকম 40+ প্রোডাক্ট বাংলাদেশে আছে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, মানুষের উপকার করতে চান, মানুষকে একটা আয়ের উৎস তৈরি করে দিতে চান, অথবা মানুষের শারীরিক সুস্থতা আনায়নে সহায়তা করতে চান, তাহলে আপনারা এই আমাদের হেলথ গ্রিন ওয়ার্ল্ডের প্রোডাক্ট এবং এই কোম্পানির বিজনেস সম্পর্কে জানতে ইচ্ছা পোষণ করুন, আমাদেরকে কমেন্ট করুন। এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট স্পেশাল প্রোডাক্ট, তবে এগুলো কোনো ওষুধ বা কোনো চিকিৎসার জন্য নয়। একটা প্রকৃতিতে আমরা জানি মানুষকে আসলে প্রকৃতিতে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা এই আমাদের এই কোম্পানির মিশন, অর্থাৎ ব্যাক টু নেচার। আমরা আসছি প্রকৃতি থেকে, আমরা এখন বর্তমান প্রকৃতি থেকে অনেক দূরে চলে গেছি। আর এই কোম্পানির মিশন হচ্ছে যে আপনাদেরকে প্রকৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে। তো আপনারা যদি <clears throat> প্রাকৃতিক শক্তির উপরে বিশ্বাস থাকে, যেমন আপনি যদি লেবু চিপে অতিরিক্ত খান, তাহলে আপনার ঘা খুব দ্রুত শুকাবে এবং আপনার স্কিনটা ভালো হবে, কারণ লেবু আপনার ভিতরের যে ময়লা, টক্সিন, এটা পরিষ্কার করে এবং স্কিনের সৌন্দর্য বাড়ায়। এটা ভিটামিন সি।
তেমনি এই আমাদের এই প্রোডাক্টগুলো, এই খাবার, এই প্রসাধনীগুলো ঠিক এমনভাবে প্রকৃতি থেকে ভালো ভালো যে উপাদান আছে, উপকারী যে উপাদানগুলো আছে, উপকারী যে ফল, উপকারী যে উদ্ভিদগুলো আছে, সেই নির্যাসগুলো বাছাই করে উন্নত মানের মেশিন ব্যবহার করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে, এই খাবারগুলো তৈরি করা হয়েছে। আপনারা নিঃসন্দেহে যদি কেউ মনে করেন যে প্রাকৃতিকভাবে একটা মানুষের ভালো করার জন্য এই খাবারগুলো আপনারা তাকে দিবেন, এই প্রসাধনীগুলো তাদেরকে ব্যবহার করতে দিবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। এবং এই কোম্পানি 10-15টা যে 6G সনদপ্রাপ্ত কোম্পানি আছে তার ভিতরে একটা, সারা পৃথিবীতে কিন্তু কোটি কোটি কোম্পানির ভিতরে অল্প কয়েকটা কোম্পানি আছে যারা 6G সনদপ্রাপ্ত। এই কোম্পানিটাও হচ্ছে 6G সনদপ্রাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।